যেতে পারবে তুমি?
আচ্ছা।
ছাগলের সমান বাচ্চা আছে।
ও, বাড়িতে নিয়ে কি খাবে বাবা?
ওই যে।
বাসায় তো খাদ্যের অভাব নেই।
হ্যাঁ, বাইরে গেলে অনেক রকম খাবার।
যে কোনো রকম খাদ্য দিলেই খাবে গাছ।
ভিডিও গুলো আছে না?
তোমার শিংটা দেখি, শিংটা একটু দেখি বাবা।
এই কান্দা পাতা ওদিকে তুমি ওদিক দিকে হয়েছে, হ্যাঁ, চলে এসছে, হ্যাঁ।
আসো কাছে আসো, আসো আসো।
লে, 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 লে।
এ ধরে একটু, কিছু করবো না, লাগাবো না তো।
মাছ মাছ।
ভয় পাচ্ছে।
হ্যাঁ, হাত দিও না,
আসো আসো।
হাত দিয়ে না, তুমি হাত দিতে পারো সঙ্গে।
অসীম মানে ব্যথা, ওদের বলছি উঠে উঠে গেছে তো।
কোন দিক লাগে, শাল বাকলা উঠে গেছে উপরে।
ওর শিংটা সুন্দর আছে দেখো, এমনি সবাইকে ঢিসে বেড়ায়।
কে রে, খাওয়া গেল?
ঘাস খায় না?
হুম, ঘাস খায়। ঘাস তো ওদের আসল খাদ্য।
এই পিচ্চিটা সুন্দর।
ও যাও দেখা।
আহ, খাইতেছে অনেক।
দেখি পাতা পাতা দেখি দেখি ওখানে।
সব হাত দিয়ে ধরো, ধরে ধরে।
চিতা হরিণ। ওই ওই ওই।
এটা ধর, ব্যাগ ধর।
ওই ওই দেখো।
লাড়বি আব্বা, লে লে, এখানে এখানে তুমি এখানে এপারে এসো, এপারে এসো, এপারে।